নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। পূজা পাঠ তো গেল, এরপর আবার একটা নতুনত্ব ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো এ নাম যাদের, এ দিয়ে যাদের নাম শুরু, তাদের এই মানে জীবনটা কেমন হবে। মোটামুটি আমি বলছি, তোমরা মিলিয়ে নাও জিনিসটা কতটা মিলল। অবশ্যই পারলে আমাকে কমেন্ট বক্সে জানাও। এইটাই আমি আজকে বলবো। এর আগে তো আমি বলেছি এস নাম দিয়ে, এরপর বলবো এ নাম দিয়ে যাদের প্রথম অক্ষর। যদি আপনার নামের প্রথম অক্ষর এ দিয়ে হয়ে থাকে বা প্রিয় মানুষটির নামের প্রথম অক্ষর এ দিয়ে হয়, তাহলে জেনে নিন তারা আসলে কেমন প্রকৃতির হয় এবং সমস্তটা মিলছে কিনা। সংখ্যাতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র এবং হস্তরেখা বিদদের কাছে নামের অক্ষরের যথেষ্ট গুরুত্ব রয়েছে। নামের প্রথম অক্ষর দিয়েই কোনো একটি ব্যক্তির চরিত্র, গুণাগুণ, ভবিষ্যৎ সম্পর্কে অনেক কিছু কিন্তু তথ্য বলে দিতে পারা যায়। যদি কোনো একজন ব্যক্তি সম্পর্কে সম্পূর্ণ মানে পাওয়া যায় তার জন্মকুণ্ডলী থেকে, তবে এক্ষেত্রে নামের অক্ষরের গুরুত্ব কম নয়। আজকে এই ভিডিওটাই আমি পুরো আলোচনা করব এই নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়ে থাকে, তাদের স্বভাব, আচরণ, ভবিষ্যতে কি হবে, কেমন হবে, মোটামুটি আমি বলবো। আশা করছি ভিডিওটাতে ভালো লাগবে ভিডিওটা, এবং কোনো প্রশ্ন যদি মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। এ অক্ষরটির সঙ্গে এক সংখ্যাটি সম্পর্ক যুক্ত, আর এই এক সংখ্যা যাবতীয় গুরুত্ব ফুটে ওঠে নামের শুরুতে যদি এ অক্ষর থাকে। এই এ নামের মানুষদের মধ্যে আত্মবিশ্বাস থাকে চোখে পড়ার মতো। এরা যে কোনো বিষয়ে প্রবল আত্মবিশ্বাসী এবং ইতিবাচক হয়ে থাকে। যে কোনো কাজে উদ্যোগ নেওয়ার ক্ষেত্রেও এরা মানে প্রথম ভূমিকা পালন করে থাকে। এরা খুবই সাহসী মানসিকতার হয়ে থাকে। এরা সহজে মানে এদেরকে সহজে কেউ দমিয়ে রাখতে পারে না। এ অক্ষের অর্থ বোঝায় যে নিজের চরিত্রের কথা, নিজের বিচার বুদ্ধির ওপর এদের অগাধ বিশ্বাস থাকে। এই নিয়ে এ দিয়ে যাদের নাম শুরু তারা সহজে কিন্তু হেরে যেতে চায় না বা হার স্বীকার করে না। জীবনকে উপভোগ করে বাঁচতে এরা ভালোবাসে। এরা সহজে কারোর ওপর নির্ভরশীল হন না এবং এ নাম যাদের কারোর ওপর নির্ভর হতেও পছন্দ করেন না। এ দিয়ে যাদের নাম শুরু তারা মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী। এই ব্যক্তিরা প্রতিকূল পরিস্থিতিতেও কোনো ভয় পায় না। তারা জানে যে কিভাবে ওই প্রতিকূল অবস্থা থেকে সমাধান পাওয়া যায়। এই অক্ষর দিয়ে যাদের নাম শুরু তারা পরিশ্রম ধৈর্যশীলও ভীষণ হয়। আর নামের প্রথম অক্ষর যাদের এ হয় তারা সহজে কিন্তু মেজাজও হারান না। তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস প্রবল থাকে, নিজেই জীবনযাপন করতে পছন্দ করে। এরা যথেষ্ট বুদ্ধিমান এবং স্মার্টও হয়ে থাকে। সেন্স অফ হিউমারও এদের যথেষ্ট। এই ব্যক্তিরা ব্যবহারিক মানসিকতাও মানে প্রায় সঠিকভাবে প্রমাণিত হয়। এরা যে কোনো পরিস্থিতিতে নিজেকে সহজে মানিয়ে নিতে পারে। এ দিয়ে নামের ব্যক্তিরা দৃঢ় সংকল্পবদ্ধ হয়। একবার যদি কোনো বিষয় মনস্থির করে থাকে, সেই বিষয়টি যতক্ষণ না সম্পন্ন হচ্ছে ততক্ষণ তারা এই বিষয়টা নিয়েই কাজ করে বা লেগে থাকে, হারতে জানে না। এদের মনের জোরও যথেষ্ট। কখনো যদি এদের মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে তখন নিজের দুর্বলতার কথা কাউকে বলতে চায় না বা প্রকাশ করতে চায় না। এরা সব সময় অন্যদের কাছে নিজেকে সাহসী এবং আত্মবিশ্বাসী মনে করে তুলে ধরতে চায়। এ নামের ব্যক্তিরা জীবনে অ্যাডভেঞ্চার, ঘোরাঘুরি, অর্থাৎ যেটাকে বলা হয় দেশ বিদেশে ঘুরে বেড়ানো, নতুন নতুন অভিজ্ঞতা, নতুন নতুন জায়গায় গিয়ে এই সকল করতে ভীষণ পছন্দ করেন। সেই কারণে সুযোগ পেলেই এরা বাইরে বেরিয়ে পড়ে যখন তখন নতুন কিছু জানার জন্যে। এই এ নামের ব্যক্তিরা যে সকল মানে যে সকল জিনিস পেশা পছন্দ করেন সেই সকল পেশা যদি যেতে পারে তাদের জীবনে যথেষ্ট উন্নতি লাভ করবে। যেহেতু এ নামের ব্যক্তিরা নেতৃত্ব দিতে ভীষণ পছন্দ করে এবং এরা অত্যন্ত দৃঢ় প্রকৃতির ও সাহসী হয়, সেই কারণে এদের উদ্যোক্তা, শিক্ষক এবং গবেষক হিসাবেও এদের যথেষ্ট উন্নতি লাভ করবে এই সব পেশায় যদি নিযুক্ত হয়। আর এর যেহেতু এরা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং আক্রমণাত্মক দুঃসাহসিকতার প্রতীক হয়ে থাকে, তাই যে কোনো অ্যাডভেঞ্চারমূলক কাজও এদের ক্ষেত্রে যথেষ্ট উপযুক্ত। এরা রাজনীতিতে গেলেও যথেষ্ট সুনাম পাবে বা সাফল্য লাভ করবে। রাজনৈতিক বুদ্ধি এদের খুবই প্রখর হয়। এরা বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু সমালোচকও হয়ে থাকে। নিজস্ব যে কোনো প্রকার ব্যবসা যেখানে একক দক্ষতার প্রয়োজন, সেই সব ব্যবসার ক্ষেত্রেও এরা সাফল্য পেয়ে থাকে। তবে এ নামের ব্যক্তিদের সব কিছুই যে ঠিক তা কিন্তু নয়, কিছু আবার অন্য কথা বলছে। যেসব মানুষের এ নাম আছে অনেকটা এদের স্বার্থপরতা লক্ষ্য করা যায়। এ নামের ব্যক্তিরা যেহেতু অত্যন্ত সাহসী এবং প্রবল আত্মবিশ্বাসী হয়ে থাকে, তাই এই বিষয়টি তাদের কাল হয়ে দাঁড়ায়। দুঃসাহসিক মানসিকতার পরিচয় দিতে গিয়ে অনেক সময় এরা বিপদেও পড়তে পারে বা বিপদে পড়ে। এ নামের ব্যক্তিদের অনেকে সন্দেহবাতিক মানসিকতাও লক্ষ্য করা যায়। বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা স্বামী স্ত্রীর মধ্যে এ দিয়ে হয়ে থাকে, তাহলে এক্ষেত্রে কি হবে, অবশ্যই একটু সাবধান থাকা প্রয়োজন। কারণ অনেক ক্ষেত্রে কোনো বিষয়কে কেন্দ্র করে কম বেশি সন্দেহ করবেই করবে, কোনো ভুল নেই। আর এ নামের ব্যক্তিরা একটু জেদি প্রকৃতির, একগুঁয়ে এবং এক বজ্ঞা প্রকৃতির হয়। একবার যদি বিষয়টাকে মনে করে ঠিক, তাহলে সেই বিষয়টিকে আর ঠিক না হলেও সে কখনো পুনরায় আর ওই মানে অন্য কিছু ভাববে না। এই ধরনের মানুষরা ভাঙবে কিন্তু মচকাবে না। এ নামের মানে ব্যক্তিরা একটু কম রোমান্টিক হয়ে থাকে। এরা যাকে ভালোবাসেন তাকে খুশি রাখার কিন্তু চেষ্টা করেন। এরা প্রেম দেখাতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, বরং গোপনে ভালোবাসা প্রকাশের এরা স্বস্তি পায়। এ নামের ব্যক্তিরা অনেক সময় অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়, নিজেকে নিয়ে অনেক সময় এরা মগ্ন থাকে বলে এ নামের ব্যক্তিরা অন্যের ভূমিকা প্রচেষ্টাকে অনেক সময় ছোট করে দেখে। এদের সঙ্গে উদারতা এবং ভদ্রতার সঙ্গে আচরণ করলেও অনেক সময় এরা খুব একটা দ্রুত প্রতিক্রিয়া দেখান না। এ নামের ব্যক্তিরা পড়াশোনা এবং কাজের ব্যাপারেও খুবই প্রতিশ্রুতিবদ্ধ, আকর্ষণীয় এবং শারীরিক চেহারা ধরে রাখা তাদের কাছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। অন্য কেউ এদের জীবন সম্পূর্ণ কেউ নিয়ন্ত্রণ করুক এরা একদম পছন্দ করে না। এ নামে যেসব ব্যক্তিদের যেসব বৈশিষ্ট্যগুলো বলা হলো এগুলো কতটা একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং যদি সাবস্ক্রাইব এখনও করে না থাকেন সাবস্ক্রাইব করে দিন, তাহলে অবশ্যই এই ধরনের ভিডিওগুলো ঠিক সময় পৌঁছে যাবে। আশা করছি প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক, এই কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করছি।